আমরা কবরস্থানে জিয়ারত করে আইছি।
আমরা কবরস্থানে।
পড়াশোনা করতেছো? কতটুকু পর্যন্ত পড়াশোনা?
ওই নজরুলের মেলার মধ্যে এমপি সাহেব সম্মানিত।
জেলা বসা খোঁজখবর রাখো, যোগাযোগ রাখো, হ্যাঁ।
যে হারায় ছবিটা দেন তো কালমা।
এটা এই যে
এটি সর, হাতে সর। ওই দিন নাও।
এটা বাদ দেন, একটা দিন।
খালাম্মা, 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 কান্দেন না, খালাম্মা কান্দেন না, খালাম্মা কান্দেন না, খালাম্মা আপনি কান্দেন না।
চাচি চাচি, আচ্ছা, আর কান্দেন না, আর কান্দেন না।
আল্লাহ আমরা ধৈর্য ধারণ করে শক্তি দেখ, আমরা এই ক্ষতি পূরণ করতে পারবো না খালাম্মা। আমরা কান্নাকাটি করেন না, তবে আমরা যতদিন জীবিত আছি আমরা খোঁজ খবর রাখবো খালাম্মা।
আমার ঘরে কইছে নাই সন্তান আমার।
সবাই আপনার সন্তান,
নাজমুল আমরা এলাকার একটা রত্ন ছিল ভাই, নাজমুল আমাদের এলাকার একটা রত্ন ছিল, বুঝছেন?
সবাই আপনার সন্তান, আমরা আপনার সন্তান। দোয়া করেন।
অনেক সাহায্য সহযোগিতা করতেন, হ্যাঁ, অনেক মানুষের অনেক সাহায্য সহযোগিতা।
আমার তিন ছেলে, এটি আমার প্রথম ছেলে ছিল। আমার এই ছেলে আমার সব দেখশন দেখছে, সংসার চালাইছে। আমার এই ছেলে মারা যাওয়াতে এখন আমি সৈন্য হারা, আমি ছেলে হারা হইছি, আমি সৈন্য হারা। আমার ছেলে কেউ কোনো কোনো কইতেছে না। এখন আমার সংসার অনেক কষ্ট, কইতে গেলে লজ্জা। আমার কোনো কামাই নাই। আমার এই ছেলে কেন করে কইয়া যাইতেছে না। আমার ছেলে হঠাৎ চলে গেছে, আমি অনেক দুঃখিত। আমার এই ছেলে দিলে খাইছি, না দিলে আমি অনেক কষ্ট হয়েছে। আমার এই ছেলে সংসার চালাইছে, আমার সংসার অঙ্কা সারে না, পয়সা কামাই নাই।